উঠা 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 উঠা, ওরে বাপরে পানাকে। এই যে বন্ধু দেখুন এইদিকে, ওই যে টানে টানে একদম। তো কেমন আছে বন্ধুরা, চলে আসলাম আবারও আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম কই ধরার দেখতে। দেখুন ছোট ছোট ভাইরা কই ধরছে, তার সাথে রিতম ভাইও আছে লাইনে।
কারণ গুলা এটা এগুলো ধর দিলে তার মজাই মজা।
মাছ তোল তাহলে শোন মজা, খালি টাইনা টাইনা উঠাস। বাহ বাহ, দেখুন ভাই ছোট্ট ভাই কত বড় একটা কই মেরেছে, দেখবি। দেখুন রিতম ভাই কি উঠল, ছোট্ট একটা কই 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 এত বড় কে?
যাইতে পারলে নিয়ে আয়ো।
এদিকে
ছিপ ছিপ তো নাই, ওই শিংটা দিয়ে মাছ মারলে ঘর দেয়। ছিপ কিনে নিও একটা পঞ্চাশ টাকা দিয়া। ওই তাড়াতাড়ি আয়, রাজা একটা ছিপ পাওয়া যায়। হ্যাঁ পঞ্চাশ টাকা নয় তো ষাট টাকা নিবে।
এই একটা
হ্যাঁ
এত বড় মাছকে তো কিনে হচ্ছে কেঁচো, কেঁচো দিয়ে মারা হচ্ছে কই। হ্যাঁ এই গ্যাপটাই, হ্যাঁ এই গ্যাপটা।
এনে ও
ইস রে, এটা কি কই তোর রিতম?
বিশাল বড়।
তোর
কি রাজু, এটা কি কই খেলো রে?
বিশাল কই,
পাঁচ মাছকে ভাগ্যই খারাপ রে।
পরিষ্কার জায়গায় ফেলা।
বাইক বসে আরামসে টিভি দেখবো, তার মজা হতো।
দেখি
নিয়ে আরো বেশি দেখা যায় বড় বড়গুলো,
সব বড় বড় হয়েছে হয়েছে।
নিয়ে বসি তার মাছ নিচে পাগল থেকে ছিপ মাছ খাবে
এত মাছ দেখা যায়, মাছ খায় না কে?
বড় সাইজগুলো সেই টেম্পার দেখা যায়, নিয়ে দৌড় মারে।
কালকা মারা লাগবো। হুম
হুম, বৃষ্টি হলে আর বুঝছে না।
এ কত বড়
আসলে আমার বসিয়ে ফেলে দেন আসলে, এত রাগ করছো তার মাছ আর এগুলা।
ইস কি খুঁট মারছে রে। ও সাইজও তো বিশাল সাইজ, পুটিয়ে পুটিয়ে খাইতেছে।
ফুটটি অত্যাচার করতেছে রে, করতে দে।
কি মেরা নিয়ে আসলি রে?
ষাটি।
ষাটির বাচ্চা
হুম, দেখ কত বড় কই
খাবে খাবে, অর্জন করে খাবে।
খায় না।
এত কান্দিস মাছ খান নাকি? খাবো।
খাবো, জেনু ফালাবো এনে খাবো।
সে জল সব খায় কোন থেকে?
চ্যাং মারে ওই। ও দেখুন খালি বড় বড় সাইজের কই।
এ এ বড় কইটা ছুটে গেছে রে।
দেখা একবার ভাই, কইটা দেখা, কি মারলি দেখাবি না?
ভাই দেওয়ার ইচ্ছা নেই,
ইচ্ছা নাই তোর দেখানোর? হ্যাঁ, তোর মুখ তো দেখছে সবাই।
ঠিক আছে?
এই যে,
তাহলে পাস।
এই যে তোর মুখ দেখলো। রিতম তোর মারা লাগবে না, আমি এদিকে দেখি।
কিছু কিছু মনে করেন না তোমার বংশের জন্য। হুম হুম হুম
দেখছিলি তো তোরে
রুই মাছ ধর।
ভাই। ওঠা ওঠা, কই খায় না?
দুইটা খাওয়ার পরে আর খাওয়া যেত না।
আহ কিসের ভেজাল বাজবো, আমি আছি।
সব দেখো
ওঠা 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 ওঠা। ওরে বাপরে, পানাকে। এই যে বন্ধু এখানে এইদিকে ওই যে টানে টানে একদম বড় বড় সাইজের কই, আঙুলের সাইজের বিশাল সাইজ।
ভাই, সংসার চলে রে। আর এটা দিয়ে
টানছিল।
ভাই ভাই নাই।
এ গেল যা,
ওর নটা নম্বর তো মোটর নামি যা, তোর দুইটা শিকড় খান বাড়ি যায়।
তোল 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 রিতম, বাহ সাইজটা একবার
এ দেখ বড় সাইজেরই নন্ত টুকটাক একটা দিস.
সারা সারা টুকটা গাছি।
গাছে দে, গাছে দে টপ একদম। তোর একটাই মারা লাগবে, মালের মতো মাল মারছিস।
ব্যাঙ্গো মোর মাছ নিয়ে গেল। এত মশলা মেটে
কি
সামনে নিয়ে যাচ্ছি আমি।
হুম কই খাবো মাঝে।
নন্দু নন্দু নন্দু।